এত কিছু খায় তোমার ভাই মুখ ভাঙ্গে নাই? বুঝছি, তোমার ভাই মুখ আতর দেয়া বাইরে ভাঙ্গা নেব। চোখে দেহ না নিহি গুনা দহ চারটা বাতি আছে, একটাও কম রাই নাই।
কয় কিরে চাচা রে, এটাও কম না, চারটা বাতি আছে।
তোর চারটে বাতান বা কইছি তুই চারটে আনলি, ওটা আমি কথার কথা কইছি।
কামটা করছে কিরে বাইস্তে। চাচা আজকে কোদাল নিয়ে কই যায়? খেতে কাজ করা যায় মনে হয়।
আরিফুল করে, হ্যাঁ আরিফুল।
এই তারে ফুলে ডাক করা শুরু হয়ে গেছে,
ও বুঝছি, ও তার মানে ঘুমে থেকে ওঠে নাই।
এখন ঘুমাতে বলে ওঠে নাই। কয় কিরে আরিফুল, আসলে তো ঘুম পাড়তাছে।
ভাই এত বেলা হয়েছে তাও ঘুম পাড়াস? হ্যাঁ আরিফুল
ও কয় কিরে, ও
কি হয়েছে? এত চিল্লাও কে?
চিল্লাই নি, খেত কুবিবার জানাবো মনে নাই? আজকে ওরা খেত কুবিবার শেষ লাগবো, মৌসুম পাতা তাড়াতাড়ি উঠে।
আমার তো ধীরে হবো, তুমি যাও।
কে তোর আবার দেরি হবো কে?
কয় কিরে দেরি বলে উঠতে।
তুমি না হারা রাত ঘুম পারছ, আর আমি হারা রাত চতন পারছি।
চৌদ্দ নম্বর কেন পারে রে?
কে বুঝো নাই, রাত্রে ঘুম পারলে ওটা ঘুম পাড়া কয়, আর না পারলে ওটা চতন পাড়া কয়।
শয়তান পারছে কেমন বাবা, শয়তান পারা কয়। কয় কিরে,
তাই নি, তোরা তাহলে ঘুম পাড়া পাতে চতুন পারবা কই করা?
ডেলি সকালে উঠে যে খেত কুবাইবার জান না গে, ওই চিন্তাই তো সারা রাত চতন পারি। কতটি যে হবন জমা হয়েছে, এই চতন পাড়ার জ্বালাই তো হবন দেখারতেছি না।
কয় কিরে,
হ্যাঁ তোর ধৈর্য বসাল বাদ দিবি না, হবন কোনদিন জমা হয়ে থাকে মানুষের।
না হবন না দেখলে জমা হবো না।
তোর হবন জমা হয়ে থাক, মৌসুম পাতা তাড়াতাড়ি খেতে না যায়, খেত আছে কুবে শেষ করে নাকবই।
কামে না যাওয়ার ধান্দা আর কি।
হ্যাঁ, না গেলে তো আর ছাড়বো না, ন যাই।
তাই তো না গেলে কি আর ছাড়বো নাকি? এখন যাইবো ওই গাড়ি ফুল রাগ করে, কিছু করার নাই, পেছে পড়ে গেছে।
আরে বল খারাপ, কিছু একটা খাইয়া বা মুখটা ভেঙে যায়।
খায় নিব কিছু আগে, বাসি মুখটা ভেঙে যাবো, ঠিকই আছে।
হম, আন্তরি ভাই মুখে ভাঙ্গে নাই, আবার আমারে ডাক দি পারিছি।
যাওয়ার আগে বাসি মুখ ভেঙে যাওয়া ভালো। আবার ঘুম পাড়া শুরু করবো নাকি? এই তো চাচা ভাই তো চলে এলো খাইবার লিগে, রুটি খাইতেছে আগে।
তুই খাবি কি? তুইও বাই মুখটা ভেঙে না যায়।
তুমি তো খাইয়া থাকছেন, আমি খাইবার মন বললাম খামনি।
হবো নি, খাইবার মন দিলে খাস, না মন দিলে না খাস, আমি খেয়ে থাকি।
তাই তো, খিদে লাগলে তো খাইবো, না লাগলে কি আমরা খাইবো? চাচাই তো সেই খাওয়া খাইতেছে, বাইশটা টাকা টাকা খালি দেখতেছে চাচার খাওয়া। দর্শক ভিডিও পারলে অবশ্যই সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন। ও বাইশটারও খিদে লেগে গেছে, কিছু করার নাই এখন আর, সব শেষ করে নিল দুজনে মিলে।
আরে বল, পাঁচটা রুটি খেলাম, এক থাল মুড়ি খেলাম, দুই কাপ চা খেলাম, তাহলে কিন্তু বাই মুখি ভাঙলো না।
এত কিছু খায় তোমার ভাই মুখ ভাঙ্গে নাই।
কই কি রে,
বুঝছি, তোমার ভাই মুখ আতর দেয়া বাইরে ভাঙ্গা না।
কি কইলি তুই? আতুরতে পারি আমার মুখ ভাঙবি?
হে, তোমার মুখ ভাঙবার কথা কইনি তো, আমি তোমার ভাই মুখ ভাঙবার কথা কইছি।
কথা কাটপার দিলে তো খুব পারস, দিও মিশকে যে মাটি গিরাম কাটারস। নুজাই তাড়াতাড়ি।
যাইতেছে চাচা বাইসতে এখন ছয় যায় মাটি কাটবো আজকে দুইজনে মিলে।
হ্যাঁ ফটাফট।
ওরে বাবা, কোদালও তো সেই দুইজনের দুইটা, একজনের ছোট একজনের বড়। আরিফুল কি এই কোদাল উঠাই পারবো? ভালো ক্ষেত্রে কাইটা নষ্ট করতেছে দুই চাচা বাইসতে মিলে। ও বাইসতে তো ভালো কামই করে দেখা যায়।
ওই তোর কুবানি আই গে না কে? দেখছ আমি কোথায় নি কুবাইলাম?
কাকা আর কই না গো, আমার কোদালটা হে দুর্বল, দুই কোপ দিলেই অম্বাই এত হয়ে যাগা।
কোদাল কোন দিন অত হয়নি না তুই অতস?
কই কে কোদাল ফেলে অত হয়ে যায়।
পেশাল বাদ দে, তাড়াতাড়ি কুবিয়া যে পাঁচ বছর ধুমান কর, আমি অল্প জিরিয়ে নই।
চাচা জিরাইতেছে, বাইসতে কোবাইব এখন। এক ঘন্টা পর,
কাকা আহ না, কত জিরাও?
কুবিয়ে থাকস না, আমি আর একটু জিরিয়ে নই।
এক ঘন্টা পর তারপরেও খালি জিরাইতেছে।
এক ঘন্টা ধরে জিরাইতেছ, তাও তোমার জিরানো না। তুমি না জিরাইতে জিরাইতে অরণ হয়ে গেল গা।
মানুষ কোনদিন জিরাইতে জিরাইতে অত হয় না।
না অত না।
হয়েছে তোরা রান কুবান লাগবো না, তুই বাইতে যা ভাত খাগা, আমি আর অল্প কুবিয়া আমি কথা ভাত খাবার নাকি, আমার খিদে লাগছে।
আরিফুলের ছুটি,
হাসে গো, হিরম খিদে লাগছে, তাহলে তুমি কুবে আহ, আমি যে খাই গে।
আরিফুল চলে যেতেছে কোদালটা কান্দে করে বাড়ি। খিদে লাগছে বলে আরিফুল আজকে। চাচাই দিয়ে কোবা বেড়াইলো। কি হলো, গলা ঠেকলো নাকি আরিফুলে খাইবার যায়? বাবা, ছোট মোটো একটা চেয়ার ভালোই লাগতেছে আরিফুল বসে খেয়ে। কি হলো, খক খক করে কি হলো? চাচা চলে এসে দেখা যায়।
এই কি সে কাশস কে?
আন্ডা বাজে দিয়ে ভাত খেয়ে গলায় কাটা মিলছে।
আন্ডা ভাতাতে ভাত খেয়ে গলায় কাটা মিলছে, এটা আবার কেমন কথা?
কয় কে রে ডিম দেখায় বলে কলায় কাটা ফেলছে।
তাড়াতাড়ি পানি খা, কাটা ভিতরে যাবো। কাটা ভিতরে গেছে না?
হ গেছে কাকা, মুরগিতে বন কাটা আলা মাছ খেয়ে আন্ডা পড়ছাল।
হাই রে কথা রে তোর। এক কাম কর, ঘরে যাই আমার নাকি চারটে ভাত নিয়ে আয়, এনে বই খাই।
এনেই খেবে? অবান্তাছি।
বাইসতে যাইতেছে চাচার লিগে ভাত আনবে, আর ভাত তো ঘরে বাইরে রেখে দিছে, খালি নিয়ে আসবো। বাইসতে চালাক আছে, এই তারটাকে ধুয়ে নিতেছে। গুই নাকি এবার চারটা ভাতে নিয়ে এলো নাকি?
এই যে ধরো খাও।
ওই থালে ভাত কো?
চোখে দেও না নিহি, গুনা দাও, চারটা বাতি আছে, একটাও কম রাই নাই।
তোর চারটে ভাত আনবা কইছি, তুই চারটে আনলি, ওটার সঙ্গে কথার কথা কইছি।
ও কথার কথা কইছ, অবতলে এখন আনতেছি।
এখন আমরা আবার গইরা চাচার এটা ঠক খাওয়াই দিল।
কাকা আবার কয়টা আনুম? বিশটা বানানি।
ওই তোর ভাত এনে নেবো না, আমি তুই দেখে
লাস্টে চাচাই যাইতেছে, বাইস্তার কথা হয় না।
দে থাল দে।